হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করতেছি আমাদের কেমিস্ট্রির অধ্যায় 6 অর্থাৎ মোলের ধারণা ও রাসায়নিক গণনা এই অধ্যায়ের ক্লাসে। অধ্যায় 6 থেকে তোমার স্কুলের যে কোনো পরীক্ষা কিংবা এসএসসি পরীক্ষায় যা যা আসতে পারে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত CQ, MCQ, short question A to Z আমরা কভার করে ফেলবো। এই অধ্যায়টা কিন্তু পুরোপুরি ম্যাথমেটিক্যাল একটা অধ্যায়। তুমি যদি কনসেপ্টগুলো খুব ভালো মতো বুঝো আর ম্যাথ করার প্রসেসটা জানো, তোমার অঙ্ক ভুল না হলে কিন্তু একদম পাক্কা ফুল মার্কস এনশিওর করা সম্ভব এই অধ্যায় থেকে। যদিও কেমিস্ট্রির অন্যান্য চ্যাপ্টারে মানে একটু থিওরি লেখা লাগে না, তো থিওরি যদিও তোমার বিজ্ঞান যেহেতু তুমি প্রপারলি লিখতে পারলে টিচাররা ফুল মার্কস দেয়, অন্যান্য চ্যাপ্টারও ফুল মার্কস পাওয়া সম্ভব, কিন্তু টিচারের হাতে কিন্তু মার্কস কাটার সুযোগ থাকে। বাট এই অধ্যায়ে মার্কস কাটার সুযোগ খুবই কম এবং এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। এতদিন যখন ফুল সিলেবাস ছিল আর এখন শর্ট সিলেবাস, দুই সময় দেখবা এই অধ্যায় থেকে একটা সিকিউ 100% থাকবে, আবার শর্ট কোয়েশ্চেন আছে, এমসিকিউ আছে। সো অ্যাটলিস্ট 10 থেকে 15 মার্ক তুমি শর্ট সিলেবাসে দাও না হয় ফুল সিলেবাসে দাও পরীক্ষা, এই অধ্যায় থেকে কিন্তু তুমি কমন পাবা। একটা অধ্যায় 10 থেকে 15 মার্ক, আর কি লাগে বলো? তো তোমার কাজ হবে খুব ভালো মতো একটা নোট খাতা নিয়ে বসে পড়া, আমার সাথে সাথে লিখে লিখে পড়তে হবে। ম্যাথগুলো তো মাস্ট লিখতেই হবে, ওগুলো রাফ করে ক্যালকুলেশন করলেও হবে, কোয়েশ্চেন তোলার দরকার নেই, বাট কনসেপ্টগুলো খুব সুন্দর করে নোট করে ফেলবো। বুঝলাম? এখন এই অধ্যায়ে তোমাদের বইয়ে যে ম্যাথগুলো আছে, যা যা টাইপ আছে ওইগুলোই আমাদের পড়া লাগবে, বাট ওই টাইপের বইয়ের মধ্যে ম্যাথগুলো একটু বিগিনার লেভেলের বা তোমার জাস্ট বেসিক কনসেপ্টটা বোঝার জন্য ওইটুক ম্যাথ করলেই হয়। বাট তুমি স্কুলের পরীক্ষা বলো কিংবা এসএসসি পরীক্ষা বলো, যথেষ্ট অ্যাডভান্স এবং লেন্দি লেন্দি ক্যালকুলেশনের ম্যাথ কিন্তু আসে এবং এইগুলো খুব কনসেপ্টের ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হয়। সো আমি তোমাকে একদম বেসিক থেকে ওই অ্যাডভান্স পর্যন্ত নিয়ে যাবো। এবং আমি কিন্তু Class slide টা সাজাইছি 2018 থেকে 2025 পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে। তুমি কিন্তু এখানে 2025-এর লেটেস্ট কোয়েশ্চেনগুলোও পাবা। আমরা কিচ্ছু বাদ দিব না, ক্লাসেই পর্যাপ্ত প্র্যাকটিস করবো। এই একটা ক্লাসই যথেষ্ট এই পুরো চ্যাপ্টারটা শেষ করার জন্য। অনেক কথা বললাম, চলো এখন মেইন পড়াশোনা শুরু করি। তো আমরা শুরু করব হচ্ছে মোল দিয়ে। সো